আসসালামু আলাইকুম, আমি Fahim Reza. আজকে যাচ্ছি বায়তুলমোকাররম মসজিদে। গুলিস্তান থেকে 10 মিনিট হাঁটার পর আমরা পৌঁছে গেলাম মসজিদের সামনে। ঢাকা শহরের প্রাণকেন্দ্র পল্টন এলাকায় অবস্থিত বায়তুলমোকাররম মসজিদ। মসজিদের সামনে ছিল বেশ অনেকগুলো অস্থায়ী দোকান। দোকানগুলোতে ছিল আতর, জায়নামাজ, সব ধরনের ইসলামিক বই সহ নানান ধরনের পণ্য। BaitulMukarram মসজিদ বাংলাদেশের জাতীয় মসজিদ। এই মসজিদের নির্মাণ কাজ 1960 সালে শুরু হয় এবং 1968 সালে শেষ হয়। এই মসজিদের মিনার অত্যন্ত উঁচু, যেটি মসজিদের সম্মান ও সৌন্দর্য বৃদ্ধি করেছে। এই মসজিদের ডিজাইন করেছেন আব্দুল রশিদ। মক্কা শরীফের পবিত্র কাবাঘরের সাথে মিল রেখে বায়তুল মোকাররমের নকশা তৈরি করা হয়েছিল। প্রায় 30,000 মুসল্লি একসাথে নামাজ আদায় করতে পারেন এই মসজিদে। এই মসজিদ প্রকল্পের পরিকল্পনা করেন তৎকালীন পূর্ব পাকিস্তানের মুসলিম নেতা। অন্যরকম একটা শান্তি ছিল যতক্ষণ আমরা মসজিদের মধ্যে ছিলাম। মসজিদের ভেতরে আছে বেশ বড় জানাজার জায়গা। আরও ছিল বিশাল বড় অজুখানা। এখানে অন্যরকম একটা জিনিস দেখলাম, এখানে আছে পুরোনো দিনের মানুষ যেভাবে কূপের মতো জায়গা থেকে পানি নিয়ে অজু করত, এমন ধরনের অজুখানা। যদিও সাধারণ দিনে 30,000-এর মতো মানুষ নামাজ আদায় করে এখানে, কিন্তু ঈদের মধ্যে এই সংখ্যা গিয়ে দাঁড়ায় লাখের উপর। এখানে নারীদের জন্য নামাজের জায়গার ব্যবস্থা করা আছে। ভেতরে বড় বড় খোলা জানালা ও বাতাস চলাচলের সুব্যবস্থা রয়েছে। মসজিদের ইন্টেরিয়র খুবই পরিমিত ও আধুনিক স্টাইলে করা। অনেক জায়গায় আরবি ক্যালিগ্রাফি খচিত আছে। ঝাড়বাতি বা বড় বড় লাইটিং ব্যবহার করা হয়েছে। প্রাকৃতিক আলো ঢোকার জন্য ছাদে এবং দেয়ালে খোলা অংশ রাখা হয়েছে। মসজিদের পরিবেশটা আসলেও অতুলনীয়। যেহেতু আজকে শুক্রবার, তাই 12টার আগে থেকেই মুসল্লি আসা শুরু হয়ে গেছে। নামাজ শেষ করার পর বোঝা যায় আসলেও অনেক মানুষ এই মসজিদে নামাজ পড়তে আসে বেশ দূর দূরান্ত থেকে। আজকে আপনাদের সাথে বায়তুল মোকাররমের পুরো এক্সপিরিয়েন্সটা শেয়ার করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।